আজকে এখানে যে জনসমুদ্র পরিণত হয়েছে, আমরা এই জনসমুদ্র দীর্ঘদিন পরে আমরা উপস্থিত হয়েছি। এ জালেম হাসিনা খুনি খুন খুন ধর্ষণের পরেও দীর্ঘ পনেরো বছর সাত মাস চার দিন আমরা যেভাবে স্তব্ধ করতে পারে নাই, আজকে জনতা বুঝিয়ে দিয়েছে এই ফেনী জেলার এক আসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আসন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি, BNP র ঘাঁটি।
সংগ্রামী উপস্থিতি, আমাদের মাঝে অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, ঢাকা থেকে অনেকে এসেছেন, সকলকে বক্তব্য দিতে পারছি না।
বর্তমান সরকারের কাছে আশা প্রকাশ করি, অতি দ্রুত সংস্কার করার মধ্যে দিয়ে একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার সরকার প্রতিষ্ঠিত হবে।
পরিচয় করিয়ে দিচ্ছি, ঢাকা মহানগর দক্ষিণ BNP র সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব মোশাররফ হোসেন খোকন, সাবেক যুগ্ম আহ্বায়ক খিলগাঁও বাসাবো এলাকার মাটি জন্য অনুরোধ করছি।
সেই সরকারে আমরা বিশ্বাস করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হবে।
বিগত সতেরো বছর পুরা বাংলাদেশ জেলখানায় ছিল। এই জেলখানা থেকে চব্বিশ সালে গণ আন্দোলনের মধ্য দিয়ে মুক্তি পেয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিপ্লব সংহতি দিবস উপলক্ষে আজকের এই জনসমাবেশের সম্মানিত সভাপতি ঢাকা মহানগর দক্ষিণের।
আজকে এখানে এসে মনে হচ্ছে আমরা জেল থেকে মুক্তি পেয়েছি। আমরা ফেনী জেলা মহিলা দল দীর্ঘ ষোলো বছর পর সুন্দর একটা সমাবেশে উপস্থিত হতে পেরেছি। আমরা সহ ফেনী জেলার জনগণ আমরা খুবই উজ্জীবিত, আনন্দিত এবং আমাদের মহাসচিব আমাদের ফেনীতে আসার কারণে আমরা অনেক সবাইকে একসাথ করার কারণে আমরা আমাদের ফেনী জেলার পক্ষ থেকে মহাসচিবকে আমরা অভিনন্দন জানাই।
আমরা দীর্ঘ এই সতেরো বছর এই খুনি হাসিনা সরকারের পরে এত বড় একটা সমাবেশ করতে পেরে আমরা নিজেকে আনন্দিত, উচ্ছ্বসিত।
ষোলো বছরে আমাদের আজকের এই সমাবেশকে আমরা উৎফুল্ল করতে পারে আমরা আজকে নিজেকে সবাই ধন্য মনে করতেছি। আগামী দিনে ফেনী এক আসনে সবচেয়ে বড় সংগঠন হিসেবে ফেনী এক আসন হিসেবে সর্বাত্মক কাজ করবে।